আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আমি আপনাদেরকে আগেও অনেক ভিডিও দেখাইছি যে ব্রিক মেশিন সম্বন্ধে বা কংক্রিট হলো ব্লক মেশিন সম্বন্ধে অনেক ভিডিও দেখাইছি। তো আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ব্রিক মেশিন তো আমরা বলতে বুঝি কি হলো ব্রিক বা কংক্রিট হলো ব্রিক বুঝি, কিন্তু ক্লে ব্রিক না, নর্মাল যে মাটির পুরাতরি যে ব্রিক সেই ব্রিক না। কারণ হচ্ছে সেই ব্রিকে দেশের যেমন পরিবেশের ভারসাম্যতা হারিয়ে ফেলছে, প্লাস বনের কাঠগুলা কেটে সমস্ত কিছু জ্বালানি হিসাবে ব্যবহার করতেছে, উর্বর জমি কেটে ব্যবহার করতেছে মাটি, তো এটা র মেটেরিয়ালটা, তো এটা কিন্তু ভিন্ন প্রকৃতির ব্রিক। তো আমরা এটা সম্বন্ধে অনেকেই জানি, অনেকেই জানি না। তো এটা নদীর যে বালু, নর্মাল বালু আছে, বালু আর সিমেন্ট দিয়ে মিশ্রিত হয়ে নুড়ি পাথরও থাকে, নুড়ি পাথর বা সিলেকশন সেন্ট যেটাই বলি, এটার মিশ্রণ হয়ে কিন্তু এই ব্রিকটা উৎপাদন হয়। তো এই ব্রিকটা আমরা সবাই আসুন আমরা ব্যবহার করি, পরিবেশের ভারসাম্যতা রক্ষা করি, এবং কি আমরা নিজেরা বিজনেসে, সবাই বিজনেসে আসি, বিজনেস করি এবং কি নিজে স্বাবলম্বী হই, দেশকেও স্বাবলম্বী করি। তো এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি মূলত আমাদের এই সচেতনমূলক ভিডিও। আর কারণ হচ্ছে কি যে ব্রিকগুলা আমরা উৎপাদন করতেছি হলো ব্রিক, তো সেটা আমরা সবাই যেন ব্যবহার করি এবং কি ব্যবহার করতে আগ্রহী হই, সেই প্রসঙ্গেই আর কি এই ভিডিওগুলো দেখানো আপনাদেরকে। যে আপনাদের আগেও দেখাইছি এই মেশিনটা, তো এই মেশিনটা আপনারা দেখতে পারতেছেন ফুললি অটোমেটিক PLC control একটা মেশিন। আমাদের কাছে এই মেশিন রেডি স্টক আছে, প্লাস আরও অনেক ধরনের মেশিন, অনেক ব্রিক মেশিন, ছোট মেশিনগুলা রেডি হচ্ছে। আপনারা ধৈর্য সহকারে দেখবেন যে এই যে বডি স্ট্রাকচারগুলো দাঁড়িয়ে গেছে, আরও অনেক মেশিন রেডি হচ্ছে। তো আপনারা যারা এই বিজনেস নিয়ে ভাবতেছেন যে আপনারা এই বিজনেসে নতুন আসতেছেন বা আসবেন, তো তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে বিজনেসের শুরুতেই আসা উচিত। কারণ হচ্ছে বিজনেস যখন প্রথম শুরু করা হয় তখন কিন্তু যখন একটা প্রোডাক্ট বা একটা প্রোডাক্ট নতুন আসে, সেইটার প্রতি কিন্তু মানুষের আকর্ষণ থাকে অনেক বেশি। তো সেই সুবাদে আমি আপনাদেরকে বলবো যারা বিজনেস নিয়ে ভাবতেছেন, কংক্রিট হলো ব্লক নিয়ে ভাবতেছেন, তারা তাড়াতাড়ি বিজনেসটাতে চলে আসতে পারেন। কারণ ফার্স্ট স্টেজে যত পরিমাণ প্রফিট মার্জিনটা থাকবে বা দেশের মানুষের পাশে আপনারা দাঁড়াতে পারবেন, সেকেন্ড টাইম কিন্তু থাকবে না। তো সেই সুবাদে আমি আপনাদেরকে বলবো আপনারা যারা ভাবতেছেন তারা চলে আসেন আজই বিজনেসে। তো সেই ক্ষেত্রে যদি আপনাদের মেশিন প্রয়োজন হয়, তো সেই মেশিনগুলো আমাদের বাংলাদেশেই টোটাল ম্যানুফ্যাকচারিং হচ্ছে, আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর চাইনিজ মেশিন আনলে পরে কিন্তু আপনাদের চায়না মেশিনারিতে কিন্তু অনেক ধরনের প্রবলেম আছে, আর মেশিনগুলোও কিন্তু লাইট। আপনি কিন্তু মেশিন জানতেছেন না, বুঝতেছেন না, আপনি কাউকে অর্ডার দিয়ে দিচ্ছেন। বাংলাদেশে অনেক ইউটিউবার আছে, অনেক Facebook এ অনেকজনে অনেকভাবে অ্যাড দিচ্ছে আপনি ব্রিক মেশিন সম্বন্ধে, কিন্তু অরিজিনাল কিন্তু তারা ম্যানুফ্যাকচারার না। কারণ হচ্ছে বাংলাদেশে যদি একমাত্র ম্যানুফ্যাকচারিং প্রজেক্ট থাকে, বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডই ম্যানুফ্যাকচারিং বাংলাদেশে করতেছে। তো সেই সুবাদে আমি আপনাদেরকে বলবো, এই সমস্ত প্রতারণা থেকে আপনারা অবশ্যই সচেতন হয়ে থাকবেন, কারণ প্রতারণা তো লোক থাকবেই, কিন্তু আমাদের সচেতন হতে হবে এভাবে যে বাস্তবে মেশিনগুলো দেখা এবং কি কাদের প্রজেক্ট আছে, কাদের ভ্যালু আছে, যাদের ভ্যালু আছে তাদের সঙ্গে আপনারা বিজনেস করেন, বা যাদের কোয়ালিটি আছে, যারা আপনাদেরকে প্রবলেমে সাপোর্ট দিতে পারবে তাদের সঙ্গে আপনারা বিজনেস করেন। সেই সুবাদে আপনারা যাচাই বাছাই করে তারপরে মেশিনের অর্ডার দিবেন, ক্ষতিগ্রস্ত হবেন না। কারণ এখন অনেক ধরনের লোকই অনেকভাবে বিজনেস করতে চাচ্ছে, চায়না থেকে এনে দিবে বা বিভিন্ন জায়গা থেকে এনে দিবে তারা বলতেছে। তো সেই সুবাদে আমি আপনাকে বলবো, আপনারা নিশ্চিন্তে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারেন এবং কি আপনাদের পাশে আমরা সব সময়ের জন্য আছি, যে কোনো ধরনের সাপোর্টে বা যে কোনো অপারেটার। হয়তো আপনারা ভাবতেছেন একটা মেশিন বসাবেন, সেই মেশিনটা অপারেটিং কীভাবে হবে বা অপারেটিংগুলো কীভাবে করবেন, সেই অপারেটার আমরা কোথায় পাবো। তো দক্ষ লোক আনতে গেলে আপনার দেখা যাবে 25 থেকে 30 হাজার টাকা বেতন দিতে হবে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের ট্রেনিং ব্যবস্থা আছে, তো সেখানে আমরা ট্রেনিং করাই দিব, যে অপারেটিং শিখাই দিব, তারা কিন্তু অতি সহজেই যে কোনো একটা নতুন লোক কিন্তু অপারেট করতে পারবে। তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার কস্টটা মিনিমাইজ হয়ে যাচ্ছে। তো আপনারা খুব অতি সহজেই এই বিজনেসটা করতে পারেন। এবং কি র ম্যাটেরিয়াল কি লাগবে, কিভাবে প্রজেক্ট করবেন, প্রজেক্ট লেআউটটা কীরকম হবে, আপনার জায়গাতে কত কিলোওয়াট বিদ্যুৎ লাগবে, সমস্ত কিছু আমরা সাপোর্ট দিব। কারণ সব কথা তো ভিডিওতে বলা যায় না বা বলা সম্ভব না। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, টোটাল ডিটেলস দেওয়া আছে। তারপরে আরও তথ্য জানার জন্য আমাদের অফিসে চলে আসুন, আপনারা দেখে বুঝে সব কিছু যাচাই করে তারপরে যে কোনো জায়গাতেই আপনি মেশিনটা অর্ডার দেন না কেন বুঝে নেবেন, কারণ আপনার বিজনেস আপনি করবেন, ক্ষতিগ্রস্ত হলে কিন্তু আপনিই হবেন। তো সেই সুবাদে আমি আপনাদেরকে বলবো, আপনারা আসুন, দেখুন আমাদের মেশিনগুলা কীরকম দেখতে, চায়নার সাথে কম্পেয়ার করেন, ভালো মন্দ যাচাই বাছাই করেন। তো ভালো থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।